আমাদের কলেমা বুঝা, আমাদের দিন বুঝা, মানুষ হিসেবে আমাদের সবার জীবন বুঝা, সব মানুষের জন্য আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেওয়া জীবন নীতি, জীবনের মূল নীতি, জীবনের সত্য, জীবনের সূত্র, জীবনের সত্য যে জীবন সকল বস্তুর ঊর্ধ্বে, কোনো বস্তুর নামে আমার আত্মা, সত্তা, জাতীয়তা, চেতনা হবে না। জীবন কেবল স্রষ্টার নামে, স্রষ্টার আলোকে, এবং মানুষ হিসাবে আমি স্রষ্টার বিধান স্বীকার করব। স্রষ্টার বিধান মানে স্রষ্টাই মালিক, এটা বিশেষ বিধান নয়, এটা ন্যাচারাল সত্য। এবং সেই ন্যাচারাল সত্যের বিধান হুকুম হলো এই যে সব মানুষের বাঁচার অধিকার, রুটি রোজের অধিকার, ইজ্জত নিরাপত্তার অধিকার এবং যার যার বিশ্বাস আদর্শ নিয়ে চলার অধিকার, এবং সেটাকে এক শব্দে সংক্ষেপে খেলাফত ইনসানিয়াত বা মানব সত্তা, মানবতা রাজনীতি, মানবতা রাষ্ট্র। জীবন নিজের, যার যার নিজের জীবনের মালিক সে, কেউ কাউকে নিজে বানায় নাই, আমি কেমনে মালিক হইলাম? এটা আল্লাহ আল্লাহ হাবিবের দেওয়া মালিকানা, এই জন্য এটাকে খেলাফত বলে, খেলাফত ইনসানিয়াত। যার প্রথম স্তর হলো আমার জীবনের আমি মালিক, এটা বুঝতে পারা। এই মালিকানা আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান করেছেন। এরপর খেলাফত ইনসানিয়াতের দ্বিতীয় স্তর, যে আমার বিশেষ আদর্শ নিয়ে চলা, আমার রুটি রুজি, আমার অধিকার, স্বাধীনতা, আমার আত্মা মালিকানার পর আমার রাষ্ট্রীয় মালিকানা, এবং এটার পরবর্তী স্তর হচ্ছে আমার বিশ্ব মালিকানা এবং বিশ্ব নাগরিকতা এবং বিশ্ব সম্পদে আমার মালিকানা, এবং সারা বিশ্বের আমার সত্যকে তুলে ধরা এবং সব মানবমণ্ডলীকে রক্ষা করার, উদ্ধার করার, সবাই আত্মা বাঁচানোর, জীবন বাঁচানোর আমার যে ইমানের দায়িত্ব, মানবিক দায়িত্ব, সেটা পালন করার জন্য মুক্ত জীবনের মুক্ত দুনিয়া। এই বিষয়গুলো আরো অনেক বিষয় নিয়ে খেলাফতে ইনসানিয়াত, যেটা এখন বিলুপ্ত। খেলাফতে ইনসানিয়াত বিলুপ্ত হওয়া, কলেমা বিলুপ্ত হওয়া দুই জিনিস নয়। খেলাফতে ইনসানিয়াত বিলুপ্ত হওয়া, কোরআন বিলুপ্ত হওয়া দুই জিনিস নয়। খেলাফতে ইনসানিয়াত বিলুপ্ত হওয়া, ইসলাম বিলুপ্ত হওয়া, মানব জীবন বিলুপ্ত হওয়া দুই জিনিস নয়। কারণ এগুলো খেলাফতে ইনসানিয়াতের উৎস কলেমা, কলেমার কাঠামো, কলেমার আত্মার কাঠামো, যে জীবন বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে স্রষ্টার আলোকে। আল্লাহ পরম সত্য, আল্লাহ মূল মালিক। আল্লাহর পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মালিক। রাসূলুল্লাহের পক্ষ থেকে সব মানুষকে তার জীবনের আত্ম মালিকানা, রাষ্ট্রের মালিকানা, বিশ্ব মালিকানা, বাঁচার অধিকার, যার যার বিশ্বাস আদর্শ নিয়ে চলার অধিকার, এবং যার যার বিশ্বাস আদর্শ সত্য হোক মিথ্যা হোক তার সেটা স্বাধীনভাবে চলার অধিকার আল্লাহ আল্লাহ সাল্লাম দান করেছেন। কিন্তু আরেকজনের উপরে চাপিয়ে দেওয়ার অধিকার দান করেন নাই। পায়খানা প্রস্রাব করার সবার অধিকার আছে, কিন্তু আরেকজনের দরওয়াজায় গিয়ে আরেকজনের গায়ের উপরে মুতি দেওয়ার অধিকার কারো নাই। মুতার অধিকার আছে, কিন্তু আরেকজনের গায়ের উপরে তো সে পায়খানা প্রস্রাব করতে পারে না, ওই যেটার জায়গায় সে সেটা করবে। এভাবে এভাবে তার ওয়াহাবি আকীদা তো আমার কাছে মূল মন্ত্র হচ্ছে অনেক খারাপ, সেটা আমার উপর প্রয়োগ করার, আমার ঈদে আজম, আমার সারা সালাম বন্ধ করার তার অধিকার তার মালিকানা নাই। এই জন্য জীবন জগতের মূল মালিক আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আল্লাহর পক্ষ থেকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে প্রত্যেকের আত্ম মালিকানা, জীবনের মালিকানা, রাষ্ট্রীয় মালিকানা, বিশ্ব মালিকানা, যার যার বিশ্বাস আদর্শ মত পথ নিয়ে চলার অধিকার মালিকানা, সবটাকে একসাথে মিলিয়ে এক শব্দে খেলাফতে ইনসানিয়াত। এবং জমিনের উপরে যে কোনো জমিনে জমিন মানে পৃথিবী দখল করে এটা শুধু এই ধর্মের, এটা শুধু এই মতবাদের, এটা শুধু বাঙালি জাতির, এটা শুধু সৌদি জাতির, এটা শুধু আরব জাতির, এটা অমুকের, এটা সমুকের। নো, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মানে লা মালিকা ইল্লাল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সেই মালিকের অথরিটি রাসালাত। এভাবে আর সেই রাসালাতের পক্ষ থেকে সব মানুষকে আমার জীবনের আমার আমি মালিক। একটা বোন বা একটা ভাই যদি নিজে ইজিন না দেয়, নিজে কবুল না বলে, সারা পৃথিবী তার পক্ষ থেকে বললেও হবে হবে না। যার মালিকানা তাকে দেওয়া হয়েছে। এই এই মালিকানাটা হাকিকি নয়, এটা মাজাজি মালিকানা, ওয়ারাসাতগত, এটা প্রদত্ত মালিকানা, এটা আমানতগত মালিকানা। এটা এই জন্য এটার নাম খেলাফত, খেলাফত ইনসানিয়াত। তো খেলাফত ইনসানিয়াতের মূল কথা তাওহীদের সালাত ভিত্তিক জীবন চেতনা, যে আল্লাহ মূল মালিক, আমার মালিক, সবার মালিক, জীবনের মালিক, জগতের মালিক, খালেক মালিক, ইলাহ মাবুদ, রব একমাত্র আল্লাহ। আল্লাহর পক্ষ থেকে জীবনের অথরিটি, জীবনের আলো, আল্লাহর বন্ধন, অস্তিত্বের মূল, নাজাতের মূল, আল্লাহর সব রহমত, নিয়ামত, হেদায়েত, খায়রাত, বারাকাত, হাসানাত পাওয়ার উৎস, সেন্টার রাসালাতে এলাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং সে রাসালাতের আলোর ধারা আহলে রাসূল, খোলাফা রাশিদিন, মকবুল সাহাবায়ে কেরাম, ইমামগণ, ওলিগণ। এই জন্য আল্লাহ তাআলা কোরআন কারীমে সূরা ফাতিহার শুরুতে কি বলেছেন? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। যে সিরাতাল মুস্তাকিম পেতেই হবে, আর না হলে জীবন ধ্বংস, আল্লাহ আল্লাহ হাবিবকে হারিয়ে ফেলা। সিরাতাল মুস্তাকিম মানে আল্লাহ আল্লাহর হাবিবকে পাওয়ার পথ, আল্লাহ আল্লাহর হাবিবের হওয়ার পথ, আল্লাহ আল্লাহর হাবিবের বন্ধনের নাম সিরাতাল মুস্তাকিম। আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বিচ্ছিন্ন হওয়ার পথের নাম মাগদুব এবং দল্লিন। আর সিরাতাল মুস্তাকিমের ব্যাখ্যা আল্লাহ কি দিলেন? সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। এই আনআমতা আলাইহিমের প্রথমে কারা? মিনান নাবিয়িনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। আর আমাদের জন্য এই সিরাতাল মুস্তাকিমের মূল উৎস, গন্তব্য প্রিয় নবী, আর পাওয়ার কেন্দ্র সর্বপ্রথম আহলে রাসূল আলাইহিমুস সালাম। হাদিস শরীফে তাই বলা হচ্ছে, কোরআনে পাকে তাই বল, তাদেরকে আঁকড়িয়ে ধরো, সাদাতে কারবালার আমানতকে আঁকড়িয়ে ধরো, তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে, তাদের শত্রু হয়ে, তাদের দুশমন হয়ে কোন ঈমান, ইসলাম, আহলে সুন্নাত জামাত, মুসলিম মানুষ হয় না। তাদের বিপরীতে গিয়ে কুকুরও হবে না, কুকুরও হবে না। কুকুরের প্রস্রাব পায়খানাও তাদের শত্রুদের থেকে অনেক উত্তম, তাদের শুকরের পায়খানার থেকেও তারা অনেক নিকৃষ্ট। কোন শুকরও জাহান্নামে যাবে না, কোন কুকুরও জাহান্নামে যাবে না। বরং মুয়াবিয়াদের দাস, মুয়াবিয়াদের দাস মানে মিথ্যার দাস, ইবলিসের দাস, মুলুকিয়তের দাস, বস্তুবাদের দাস, কলেমার শত্রু, আল্লাহ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু, জীবন মানবতার শত্রু, তারা অবশ্যই জাহান্নামে যাবে।